Hello everyone, welcome back to my channel. আজ আমি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যেটা তোমরা ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো কিছুতে ট্রাই করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। এই টক দইটা কিন্তু আমাদের বাড়িতে পাতানো টক দই, তবে তোমরা কিন্তু দোকান থেকে আনা টক দইও এখানে ব্যবহার করতে পারো। তবে বাড়িতে বানানো যে কোনো জিনিসই কিন্তু বেস্ট হয়। তো যাই হোক, তারপর আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। ঠিক যেই কাপের মেজারমেন্টে তোমরা দইটা নিয়েছিলে ঠিক সেই কাপ মেপেই কিন্তু 2 কাপ সুজি এখানে নিয়ে নিতে হবে। তোমরা কিন্তু যে কোনো কোম্পানির সুজি এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর আমাদের মিক্স করতে যাতে একটু সুবিধা হয় সেই কারণে যেই কাপ মেপে আমরা দই নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপেই 1 কাপ জল কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। তবে পরে আমি রিয়েলাইজ করলাম একেবারে কিন্তু 1 কাপ জল ব্যবহার করা আমার একদমই উচিত হয়নি। তাই তোমাদেরকে বলবো তোমরা প্রথমে হাফ কাপ জল ইউজ করবে, কারণ জলে দিলেই সুজি কিন্তু একটু ফুলে ওঠে। তাই প্রথমে হাফ কাপ জল দিয়ে সুজিটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। তারপর যদি তোমাদের মনে হয় যে আরও কিছুটা জল এখানে লাগবে, বাকি হাফ কাপ জলটা তখন তোমরা ইউজ করবে। তো তারপর আমি এখানে কিছু সবজি অ্যাড করেছিলাম, বাট তোমরা চাইলে ভেজিটেবলটা কিন্তু এখানে স্কিপ করে যেতে পারো। বাট আমার কর্তামশাই শ্বশুরমশাই সবাই যেহেতু সবজিটা খেতে ভীষণই পছন্দ করেন, তাই আমি এখানে কিছুটা গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম ইউজ করেছিলাম, যেগুলো আমি দুপুরবেলাতেই কেটে রেখে দিয়েছিলাম, কারণ সন্ধেবেলায় এটা বানিয়ে রাত্রিবেলা আবার আমাকে রুটি করতে হবে, তরকারি বানাতে হবে, তাই যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। তো যাই হোক, তারপর এখানে আমি ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, আর এখানে স্বাদ মতো লবণও আমাদের ইউজ করতে হবে। তো আমি এখানে রক সল্ট আর ব্ল্যাক সল্ট মিক্সড করে ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো এক প্রকার লবণও এখানে ইউজ করতে পারো। তারপর আমি এখানে একদম পুচকি একটা চামচ দিয়ে কিছুটা বেকিং সোডা নিয়ে নিয়েছিলাম। দেখতেই পেলে 1.5 চামচ মতো বেকিং সোডা আমি নিয়েছি আর 2 চামচ মতো বেকিং পাউডার নিয়েছি। আর তারপর ওই ছোট্ট চামচটা দিয়েই অ্যাড করেছিলাম 2 চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, সমস্ত কিছু অ্যাড করে আমাদের কমপ্লিট। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। খুব ভালোভাবে এই মিশ্রণটা তোমাদের রেডি করে নিতে হবে। আর এই পরিস্থিতিতে এসে যদি তোমাদের মনে হয় যে আরও একটু জল এখানে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আরও একটু জল তোমরা এখানে ইউজ করতে পারো। ব্যাটারটা না হবে খুব থিক, না হবে খুব থিন, ঠিক এরকম একটা স্মুথ ব্যাটার তোমাদের রেডি করে নিতে হবে। তো চলো এবার তোমাদের আমি বলেই দিই অ্যাকচুয়ালি আজ আমি বানাচ্ছিটা কি। তো আজ আমি বানাচ্ছি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, যার নাম হলো উত্থাপাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আরও কিছুটা জল এখানে অ্যাড করে নিয়েছি, যেটা তোমরা দেখতেই পেয়েছো। তো এবার মনে হচ্ছে ব্যাটারটা প্রপারলি রেডি হয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে এটা বানানো যাক। আর আজ আমি যেহেতু একটা নতুন ডিশ বানাতে চলেছি, তাই ভাবলাম নতুন ফ্রাইং প্যানটাতেই বানাবো। উত্থাপাম তোমরা সাদা তেলেও বানাতে পারো, তবে আমার কর্তামশাইয়ের আবদারে আমি এটা ঘি দিয়েই ট্রাই করছি।
আর ঘি বা তেল কোনোটাই বেশি খাওয়া আমরা একদমই পছন্দ করি না, সেই জন্য একটা পটলকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি আর সেই পটলটা দিয়ে ঘিটা আমি পুরো ফ্রাইং প্যানের গায়ে মাখিয়ে নিলাম। অ্যাকচুয়ালি অয়েল ব্রাশ করার জন্য যে ব্রাশটা থাকে সেটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, সেই জন্যই এই পন্থা অবলম্বন করতে হলো। তো তোমাদের কাছে সেই ব্রাশটা অ্যাভেলেবেল থাকলে সেটা দিয়ে তোমরা একটু অয়েল ব্রাশ করে নিয়ে তারপর কিন্তু হাতার সাহায্যে ব্যাটারটা এইভাবে দিয়ে দিতে পারো। আমি এটা মাঝারি সাইজের বানিয়েছিলাম, না খুব ছোট না খুব বড়। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ছোট বড় আকার কিন্তু এটাকে দিতে পারো। আর এই মোমেন্টে এসে তোমরা কিন্তু একটা চামচের সাহায্যে হালকা হালকা আরেকটু অয়েলও এখানে ইউজ করতে পারো, তাতে কিন্তু আরেকটু ভালো হবে জিনিসটা। তবে ফার্স্ট টাইম এটাকে উল্টানোর সময় একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে তোমাদের ব্যাপারটা। তারপর আর কিছুই নয়, একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই আমাদের উত্থাপম একদম রেডি। ধনেপাতার চাটনি বা টমেটো কেচাপ যে কোনো কিছুর সাথে তোমরা এটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। আমি ফার্স্ট টাইম উত্থাপম বানাচ্ছি বটে, তবে এর আগেও কিন্তু আমি উত্থাপম ট্রাই করেছি। ও বাড়িতে বোন একবার বানিয়ে আমাকে খাইয়েছিল আর তখনই আমার খুব ভালো লেগেছিল। আর সেদিনই আমি ভেবেছিলাম এই বাড়িতে এসে বাবা মাকেও একদিন বানিয়ে খাওয়াবো। ব্যাস, যেমন কথা তেমন কাজ। সময়, সুযোগ আর উপকরণ সব কিছুই হাতের কাছে পেয়ে যাওয়াতে বানিয়ে ফেললাম উত্থাপম। তাই তোমরাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।